A few moments later.
আরে ভাই, কি হইছে? মন খারাপ করে বসে আছেন কেন?
আরে ভাই, কালকে রাত্রে দোকানে চুরি হয়েছে, এখন কি করবো কিচ্ছু বুঝতেছি না।
আপনার না ক্যামেরা লাগানো আছে, ফুটেজ চেক করেন।
ফুটেজ কেমনে চেক করবো? চোর তো ক্যামেরা শুদ্ধই লয়ে গেছে। ওটার ভিতরে মেমোরি কার্ড ছিল, মেমোরি কার্ডও গেছে।
এই ip camera দুইটার brand name Meari. Memory card সহ যখন ক্যামেরাটাই চুরি হয়ে যায় তখন কিন্তু চোরের চেহারা দেখারও সুযোগ হয় না। আগ মুহূর্ত এক্স্যাক্টলি কি ঘটনা ঘটছিল সেটাও আপনি চাইলে দেখতে পারবেন। এই ক্যামেরাগুলো 10 বছরের ফ্রি ক্লাউড সার্ভিস অফার করতেছে। এই আইপি ক্যামেরাগুলোর রেসপন্স অলমোস্ট রিয়েল টাইম, কারণ এরা ডুয়েল ব্যান্ড সাপোর্টেড, অর্থাৎ রাউটারের শুধু 2.4 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি না, 5 গিগাহার্টজ ফ্রিকোয়েন্সি দিয়েও এদেরকে অপারেট করা যাবে। ফলে যেটা হবে, আপনি যখন মোবাইলে পিটিজি কমান্ডগুলো দেবেন, এই ডিভাইসগুলোর রেসপন্স কম্পারেটিভলি অনেক বেটার পাওয়া যাবে। এরা 3 মেগাপিক্সেল 2K resolution সহ ভিডিও রেকর্ডিং করতে সক্ষম, আছে বোথ ওয়ে অডিও কমিউনিকেশনের সুবিধা and crystal clear night vision. আরও আছে motion tracking plus AI sound recognition system. আপনি যেদিন থেকে এই ক্যামেরা ব্যবহার শুরু করবেন সেদিন থেকে তার পরের 7 দিন পর্যন্ত যে রেকর্ড হবে সেটা ক্লাউডে সংরক্ষিত থাকবে। অষ্টম দিনের দিন প্রথম দিনেরটা মুছে যাবে। 10 বছর শেষের 7 দিনের রেকর্ড তাদের ক্লাউডে সংরক্ষণ করতে পারবেন একদম ফ্রিতে। পেছন থেকে মুছতে থাকবে, শেষের 7 দিনের রেকর্ড আপনার ক্লাউডে থেকে যাবে। এই ক্যামেরা দুইটাতে 256 জিবি পর্যন্ত মাইক্রো এসডির কার্ডের সাপোর্ট আছে এবং এই সাইজের মেমোরি কার্ড যদি আপনি ব্যবহার করেন, আমার হিসাবে মোটামুটি লাস্ট এক মাসের ব্যাকআপ আপনার কাছে থেকে যাবে। তবে 256 জিবি মেমোরি কার্ডের যে বিশাল সাপোর্ট আছে তার থেকে আমার কাছে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে 10 বছরের ফ্রি ক্লাউড সার্ভিস।